মানুষের কাছে যখন মালাকুল মউত পৌঁছে যায় তখনও সে চায় যে আমি ইমানদার হয়ে পরহেজগার হয়ে যাই, সেই সময়তেও কোনো কাজ হবে না। যদি আগে ইমানদার না হয় এবং ইমানের দাবি অনুপাতে কাজ না করে তাহলে কি হবে? অপমান অপদস্থ হবে। মুসলিমদের যে অবক্ষয়, মুসলিমরা যে অপমান হচ্ছে, মুসলিমরা যে অপদস্থ হচ্ছে, মুসলিমরা যে হেনস্থা হচ্ছে, মুসলিমরা যে ছোট হচ্ছে, মুসলিমরা বিভিন্ন জায়গাতে অপদস্থ শেষ নেই সারা পৃথিবীতে। এর কারণ হিসাবে মূল মূল বহু কারণ রয়েছে, তার মধ্যে একটি কারণ হচ্ছে ইমানের অবক্ষয়, ইমান দুর্বল হয়ে যাওয়ার জন্য, আকীদা দুর্বল হয়ে যাওয়ার কারণে। দ্বিতীয় নম্বর কারণ হচ্ছে মুসলিমদের ঐক্য নষ্ট হয়ে গেছে। কী হয়ে গেছে? ঐক্য নষ্ট হয়ে গেছে। মুসলিমদের একতা নেই, মুসলিমদের আন্তরিকতা নেই, ভালোবাসা নেই, মুসলিমদের উপযুক্ত লিডার নেই, মুসলিমরা শিক্ষাতে পিছিয়ে আছে। মুসলিমদের মধ্যে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মান্যতা দিতে হবে, এই মানসিকতা সব হারিয়ে ফেলেছে। অনেক কটা কারণ রয়েছে, তার মধ্যে মূল মূল কারণ বললাম। তার প্রথম কারণটা আমি বলতে চাচ্ছি, সেটা হচ্ছে এই, যেটা হচ্ছে ইমান আকীদা বহু দুর্বল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারাতে পঁচাশি নম্বর আয়াতে বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কিতাবের কিছু অংশ ইমান নিয়ে আসবে আর কিছু অংশকে অস্বীকার করবে। যদি এরকম করো তো তোমরা দুনিয়াতে অপমান অপমান অপদস্থ হবে। কি হবে? দুনিয়াতে অপমান অপদস্থ হবে এবং আখেরাতে ইউরাদ্দুনা ইলা আশাদ্দিল আযাব, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এবং কঠোর শাস্তি দিকে আমি ঠেলা দিয়ে ঢাকা দিয়ে ফেলে দেবো। কেউ পিছন থেকে ঢাকা দিয়ে ফেলে দেবো, আমি জোর করে তাদেরকে কঠোর শাস্তির মধ্যে ফেলে দেবো। কাদেরকে বলছে? মুসলিমদেরকে। ইহুদিদের ক্ষেত্রেও আয়াতটা যদি অবতীর্ণ হয়েছে, তবে সার্বিকভাবে এই আয়াতের এই কথা বোঝাতে চাচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাব্বুল আলামিন বোঝাতে চাইছেন যে জাতি ইমানে দুর্বল হয়ে যাবে সে জাতির পতন ঘটেছে। অতএব মুসলিম তোমরাও যদি ইমানে দুর্বল হয়ে যাও, যদি কিছুটা মানো আর কিছুটা ছাড়ো আর কিছুটা উপহাস করো, তো তোমাদের অবস্থাও এই হবে। যেটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা হজ সূরা নম্বর বাইশ আর আয়াত নম্বর হচ্ছে একুশে, আল্লাহ একত্রিশ নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইমান কি করে নষ্ট হয় সে কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইউশরিক বিল্লাহ, যারা আল্লাহর সাথে শিরিক করবে, ফাকান্নামা খাররা, আল্লাহ ফাকান্নামা খাররা মিনাস সামা, মনে হচ্ছে তারা আসমান থেকে পড়ে গেল। ফাতাখতুফুহু তায়র, তাদেরকে পাখি উঠিয়ে নেবে অথবা হাওয়া তাদেরকে অনেক দূরে গিয়ে ফেলে দেবে। যেমন মানুষ জাহাজে উঠে কি হয়, ইমান নষ্ট হয়ে গেলে কি হয়, যে ইমান শিরিক করতে হবে। ইমান নষ্ট হয়ে গেলে শিরিক করবেই সে, তাকে বাধ্য শিরিক করতে। তো যেমন জাহাজে মনে করে এরোপ্লেনে আছে, সেখান থেকে তাকে কখনো ফেলে দিলে সে হয় কোনো পাখিতে তাকে উঠিয়ে নিয়ে চলে যাবে, আর না হয় তাকে অনেক দূরও কোনো নদী নালাতে গিয়ে হাওয়াতে গিয়ে ফেলে দেবে। তো মুসলিমদের অবস্থা ইমান আকীদা দুর্বল হয়ে যাওয়ার কারণে এই অবস্থা। কী হয়েছে? ইমান আকীদা দুর্বল হয়ে যাওয়ার কারণে এই অবস্থা। ইমান আকীদা সম্পর্কে জ্ঞান না থাকার কারণে, ইমান আকীদা সম্পর্কে বুঝ না থাকার কারণে। ইমান শুধু দাবি করার নাম নয়, শুধু দাবি করার নাম নয়, এটা হচ্ছে বাস্তবতা। বাস্তবতা এটাকে ভালো করে বোঝা, এ সম্পর্কে জ্ঞান অর্জন করা, এ সম্পর্কে ভালোবাসা থাকা, এ সম্পর্কে ইতাআত থাকা, তবেই আল্লাহর কাছে ঈমান গ্রহণযোগ্য হবে। নইলে তো আবু জাহেল কেন জাহান্নামে যাবে? আবু জাহেলের জাহান্নাম যাওয়া দরকার ছিল না। কাবার কাছে গিয়ে আবু জাহেল দোয়া করছে। আল্লাহ রাব্বুল সূরা আনফালে বলেছেন, সহিহ মুসলিম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাবার কাছে গিয়ে আবু জাহেল দোয়া করছে, আল্লাহুম্মা ইন কানা হাদাল হক ফামতির আলাইনাল হিজারা, আল্লাহ এটা যদি হক হয়, কোরআন যদি হক হয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি হক হয়, তাহলে আকাশ থেকে আমাদের উপরে পাথর বর্ষণ করো, আর বিচেনা আযাবিন আলিম, অথবা মর্মান্তিক শাস্তি নিয়ে এসো। কিন্তু তারপরে মোহাম্মদ যেভাবে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে ঈমান নিয়ে আসতে বলছে সেভাবে আমরা ঈমান নিয়ে আসবো না। এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা যে আমি পেশ করলাম, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদ, কিছু কিতাবের অংশকে ঈমান নিয়ে আসবে আর কিছু অংশ কি করবে, অস্বীকার করবে, তাহলে দুনিয়াতে অপমান অপদস্থ হবে এবং পরকালে কঠোর শাস্তি দেবে।